সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরু হাটে। দর্শক, এটা একটি বর্ডার এলাকার আশেপাশের হাট। আগামী ছাব্বিশ কোরবানির টার্গেটে এবং তার আগেও এই হাট থেকে অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আপনারা কুরবানির টার্গেটে কিনতে পারেন এবং এই হাটে আসতে পারেন। দর্শক, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, অসংখ্য গরু উঠে থাকে। আমিও একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই হাটে আসবেন। দর্শক, সীমিত দামের ভিতরেই এই গরুগুলি আসলে কিনতে পারবেন এই হাট থেকে। দর্শক, অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি আসলে হাটে উঠে থাকে। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন আগামী ছাব্বিশ কুরবানি টার্গেটে এবং তার আগেও এই গরুগুলি কিনতে পারবেন।
প্রত্যেকটা লোকের সাবাস দিবি।